ধর শালাকে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
আরে এবার তো কিছু একটা ভাব, তাহলে বাইরে পেছনে লান মেরে দাঁড়িয়ে দেবো।
তাই তো রে, আমাকে তো বাবা বললো হয় কোনো কাজ কর, নাহলে বাইরে চলে যা।
ঠিকই বলেছে, গ্রাম থেকে আর কি কাজ পাবো?
এই দেখ মারা, ফ্লিপকার্টে ঘুরতে বিক্রি করছে।
হ্যাঁ বড় অর্ডার দে, তোর মানে গরু নাই, জ্বালানির দরকার।
আরে খেপাচোদা, আমি অর্ডার দেওয়ার কথা বলছি না।
তবে?
আরে আমি বলছি একশো আটচল্লিশ টাকা যদি তিরিশ পিস ঘুরতে দেয়, তাহলে আমরা যদি ফ্লিপকার্টকে ঘুরতে বিক্রি করি কেমন হবে?
হ্যাঁ ভাই, তিরিশ পিস যদি একশো টাকাও দেয় তাহলে আমরা রাতে রাতে মালামাল হয়ে যাব।
হ্যাঁ, কিন্তু মানে গোবর কোথা পাবো?
ওল মুখো, আমাদের পাড়ায় আবার গোবরের অভাব?
মানে চুরি করবি?
তাছাড়া চো তোমার সাথে মারা।
ভাই আমি দেখছি, তুই চাপা।
ভাই রাগ করি না, তাড়াতাড়ি পালিয়ে চো, নাহলে কেউ চলে আসবে।
এই মানে গোবর কম লাগছে কেন? ওহো, কিছু তো একটা ব্যাপার আছে। এবার গরু বাদ দিয়ে গোবরের দিকে নজর রাখতে হবে।
এ কি রে মারা, তোরা মেয়ে ছেলেদের কাজ কবে থেকে করতে লাগলি?
না মানে আমরা ওই রাস্তায় অনেকগুলো গোবর পড়েছিল তো, ওই গোবরগুলো তুলে এনে স্বচ্ছ অভিযান চালাইছি।
স্বচ্ছ অভিযান না ব্যবসা অভিযান?
আর রাস্তায় গোবর পড়ে থাকার মধ্যে তো পাড়ালয় আমাদের, গোবর পড়ে থাকলে খপ করে লি পালায় সব লোকরা। তাহলে তোরা গোবর পেলি কোথায়?
আরে আমাদের রাস্তাকে থরিয়ে এনেছি গোবর, আমরা আমরা হাইওয়ে থেকে নিয়ে এসেছি গোবর।
হাইওয়েতে বুঝি তোর বাব্বা লেতে যায়? ঠিক পাঁচুদা হাট।
আশ্চর্য ব্যাপার বাবু, গোবরগুলো তো কমে গেল কেন? শালা পোকাতে খেয়ে নিলো নাকি?
আচ্ছা দাদা, বলছি এই বাঁশ বাগানটা কোথায়?
বাঁশ বাগানে যেয়ে কি করবে?
বাঙালির এই তো সমস্যা, সব কিছুতেই কৈফিয়ত লাগবে।
সোজা গিয়ে ডান দিকে। কিন্তু কোথা থেকে এসেছেন এটুকু তো বলুন।
ফ্লিপকার্ট থেকে।
ও, কারো কিছু অর্ডার দিতে এসেছেন বুঝি?
অর্ডার দিতে নয়, লিখতে এসেছি, ঘুরতে।
এম্মা, তা ঘুরতে গিয়ে বিক্রি করছে?
তোর বাবা।
শালা তো এদিকে আসিস, মেয়ের তো ঠ্যাং খোঁড়া করে দেবো।
কি হলো গণিদা, ওই ছেলেটা কে?
ছেলেটা ফ্লিপকার্ট থেকে এসেছে। শালা যা তো বলে গেল আমাকে। আরে আমাদের পাড়াতে কেউ অনলাইনে ঘুরতে বিক্রি করছে?
অনলাইনে ঘুরতে বিক্রি কই তা তো আমি জানি না।
কি যুগ এলো রে ভাই।
ওসব বাদ দাও, চলো মাছ ধরে নিতে।
না, মাছ ধরতে গেলে তো হবে না, আমাকে গোবর আগুলতে হবে।
মানে?
জানিস ভাই, আমার মনে হচ্ছে কেউ আমার গোবর চুরি করছে।
ও, মানে আমারও গোবর চুরি হয়েছে।
ও, তার মানে তোরও গোবর চুরি হয়েছে?
হ্যাঁ গো মারা, একবার যদি চোরকে ধরতে পাই শালাকে সারা বছর গোবর স্নান করাবো।
আমিও করাবো।
দেখো তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
হ্যাঁ ঢুকে গেছে।
ভালো ব্যবসা। চ চ, দেরি করে লাভ নাই, গোবর নিয়ে আসি গা।
হ্যাঁ চ চ।
ও সাল্লোরা, এইটা হাই নাকি তোদের? কাকা, ও কাকা, তোমার গোবর চুরি করছে।
হারাম দাদা, তো তোরা আমার গোবর চুরি করিস?
না মানে কাকা, খামারটা নিপুইতে হবে এখানে, তাই দরকার একটু।
না গো কাকা, ওরা মিথ্যে কথা বলছে, এই গোবরে ওরা ঘুরতে দেয়।
মাংস দেখতে গেলে মাংস লে, হ্যাঁ তুই দেখতে গেলে বড় মুখ মাংস দে।
ও এ মানে তোরাই অনলাইনে ঘুরতে বিক্রি করিস?
হ্যাঁ ঠিক ধরিস।
কাকা ভুল হয়ে গেছে, এবার মতো ক্ষমা করে দাও।
দাও দাও।
ক্ষমা পরে, আগে তোদের মুখে গোবর মাখিয়ে সারা গ্রাম ঘোরাবো। ধর শালাকে।
ধরো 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 ধরো, কি হলো, কি হলো?
আরে এই দুজনে আমাদের গোবর চুরি করেছে।
তাই নাকি? ধরো শালা দেখিনি।
চ, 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 চ।